ঝিনাইদহে সংঘর্ষে নিহত বিএনপি কর্মী, দশজন আহত, হরিণাকুণ্ড অঞ্চলের অশান্তি। হ্যালো বন্ধুরা, সবার জন্য শুভেচ্ছা। আপনাদের প্রিয় চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের নিউজে আমরা জানাবো ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার একটি মর্মান্তিক ঘটনা, যেখানে ধর্মসভায় অতিথি নিয়ে বিরোধের ফলে একজন বিএনপি কর্মী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অন্তত দশজন। চলুন বিস্তারিত জানি। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে ঝিনাইদহের হরিনাকুন্ডু উপজেলার হাকিমপুর গ্রামে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। স্থানীয় বিএনপি সমর্থিত দুটি সামাজিক দলের মধ্যে সংঘর্ষের ফলে মোশাররফ হোসেন বিয়াল্লিশ নামে এক বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়। এ সময় আহত হয়েছে আরও অন্তত দশজন ব্যক্তি, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। স্থানীয় সূত্রে জানা গেছে, ধর্মসভায় অতিথি করার বিষয় নিয়ে দুই গ্রুপের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। সোমবার রাতে এই বিরোধ তীব্র আকার ধারণ করে এবং পরদিন অর্থাৎ মঙ্গলবার সকালে হাকিমপুর গ্রামের ব্রিজে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এই সংঘর্ষের পর স্থানীয় জনগণ জানায়, মর্মান্তিক এই ঘটনাটি মূলত সামাজিক দ্বন্দ্বের জের ধরেই সংঘটিত হয়। পুলিশের প্রতিক্রিয়া। এদিকে হরিণাকুণ্ড থানার ওসি এম এ রউফ খান জানান, বিষয়টি স্থানীয়ভাবে একটি তুচ্ছ ঘটনা ছিল, যা আজকের সংঘর্ষের কারণ হয়ে দাঁড়িয়েছে। মোশাররফ হোসেনের মৃত্যুতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়েছে। এটা ছিল ঝিনাইদহের হরিণাকুণ্ড এলাকায় ঘটে যাওয়া অশান্তির ঘটনা। আমরা আশা করি আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং পরিস্থিতি এড়াতে আরও বেশি সচেতন হবে। এই খবরের আপডেট সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভাগনা আছে তো? যারা মেরেছে এই বাড়ি।